আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ খালিদ হাসান খালিদ। আজকে আমাদের ক্লাস যে টপিক নিয়ে সেটা হচ্ছে বাইনারি থেকে অক্টাল।
আজকে আমরা জানবো যে বাইনারি কি আর অক্টাল কি, আর এটা কিভাবে করে। বাইনারি হলো এমন এক সংখ্যার পদ্ধতি যা কেবলমাত্র 0 এবং 1 অথবা 0 এবং 1 বোঝায়। কম্পিউটারের সব তথ্য কিন্তু বাইনারি আকারে পর্যবেক্ষণ করে। আর অক্টাল হলো সংখ্যার এমন একটি পদ্ধতি যেখানে 8টি অঙ্ক ব্যবহার করে, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, এই 8টি অঙ্ক অক্টাল ব্যবহার করে। আর অক্টালের বেস কিন্তু 8 আর বাইনারি বেস 2, ঠিক আছে? এই একই নিয়মে সব অঙ্ক, যত অঙ্কই আসুক অক্টাল থেকে বাইনারি একই নিয়ম। আচ্ছা, আমরা শুরু করি। এখন আমাদের বাইনারি তো শুধু 0 এবং 1 বোঝায়, সেক্ষেত্রে আমাদের কিছু মান নিতে হবে। 1 1 0 0 1 1 0 1, এই কয়টা নিলাম আর কি। এবার এখান থেকে আমাদের যেতে হবে অক্টালে। আচ্ছা, এবার অক্টালে যেহেতু যেতে হবে সেটাও আমাদের জানতে হবে যে অক্টাল কয় বিট মান গ্রহণ করে। অক্টাল 3 বিট মান গ্রহণ করে আর সব 4 বিট মান করে গ্রহণ করে। তাহলে অক্টাল যদি 3 বিট মান গ্রহণ করে, তা এই একটা একটা অঙ্ক হচ্ছে এক এক বিট। তাহলে আমরা 3 বিট নেব এখানে আগে, 1 2 3। এবার আমরা 3 বিট করে করে এগোবো এদিকে, 1 1 0 1 1 1 1। এবার এর মান তো বের করতে হবে, সব মান তো আসলে মুখস্থ করা যায় না, আমরা সেটা শর্টকাট, বাঙালি তো আমরা শর্টকাট ছাড়া তেমন একটা কিছু বুঝি না, তাই আমাদের শর্টকাট নিতে হবে। তাহলে আমাদের শর্টকাট যা দেওয়া হবে হচ্ছে 1, 1-এর ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, এই পর্যন্ত গেলে আনা, আর যা লাগছে না।
আমরা যত বড় সংখ্যা আসুক এখানে আমরা ডাবল করে বেরোবো। যদি মনে করো আমাদের 8-এর উপরে জাতি হয় তাহলে আমরা 8-এর ডাবল 16 নেবো। এবার 16-র উপরে জাতি হলেই 16 ডাবল 32 নেবো, যতই আসুক ডাবল করে বাড়াতে হবে। এবার এইটা করার নিয়ম হচ্ছে এখানে অন আছে অন, এটা 0 আছে 0, এটা অন আছে অন। এবার আমাদের যে কটার নিচে অন থাকবে সেই কটা যোগ করতে হবে, আর যেটা 0 থাকবে সেটা বাদ। অন আছে আছে 4-এর নিচে অন আছে আর অনের নিচে অন আছে, 4 আর অন, তাহলে কি হচ্ছে 5 5। এবার এইটা আছে ডাবল অন আর একটা 0। এবার আমরা ডাবল অন দিই এখানে অন অন 0, এটা তাহলে 2 আর 1 3 3। এবার আমাদের এখানে আছে তিনটা কোটেশন, তা অন অন অন, তাহলে 4 আর 2 6, 4 1 7, তাহলে আমাদের হয়ে গেল কি on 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 0 on on 0 on 2 7 3 5 octal হয়ে গেল। একই নিয়মে সব এই এক নিয়মেই আসে সব কিছু, একই নিয়ম, যত বড়ই আসুক যত বড় ই দেওয়া থাকুক সংখ্যা দেওয়া থাকুক একই নিয়ম।